ওম নমঃ শিবায়। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মাঙ্গলিক দোষ। মাঙ্গলিক দোষ এমন একটা দোষ, জন্মছকে যদি এই মঙ্গল লগ্ন, চতুর্থ, সপ্তম, অষ্টম বা দ্বাদশ স্থানে থাকে তখন তাকে আমরা মাঙ্গলিক দোষ বলি, যেটা আমাদের জীবনে অনেক রকমভাবে প্রভাব প্রভাব বিস্তার করে থাকে। কিন্তু সকলের পক্ষে তো আর মাঙ্গলিক দোষ কাটাবার ক্ষমতা থাকে না এবং সেটা অনেক ব্যয় সাপেক্ষ। এছাড়াও ধরুন কেউ আপনাকে বলল একটা লাল পলা ব্যবহার করুন, কিন্তু সকলের জন্য এই লাল পলা কেনার মতো ক্ষমতা থাকে না। তাদের জন্য এই ভিডিও, তারা ঘরোয়া কিভাবে এর প্রতিকার করতে পারেন আমি দু একটা টিপস বলবো, যেই টিপসগুলো আপনি যদি মেনে চলেন তবে এই মঙ্গল দোষ অনেক ক্ষেত্রেই আপনি মুক্তি পেতে পারেন বা মাঙ্গলিক দোষ থেকে মুক্তি পেতে পারেন। তবে আজকের আলোচনা শুরু করা যাক। যেমন এই মঙ্গল যদি আপনার জন্মছকে লগ্নস্থানে অবস্থান করে, লগ্নস্থানে থাকে, তবে দেখবেন আপনার শারীরিক বা স্বাস্থ্যের অনেক সমস্যা দেখা দিতে পারে। যদি চতুর্থ স্থানে থাকে সেটা হচ্ছে বৈষয়িক সুখ থেকে আপনি বঞ্চিত হতে পারেন, বিষয় সম্পত্তি বা মাতৃসুখ থেকে আপনি বঞ্চিত হতে পারেন। সপ্তম স্থানে যদি এই মঙ্গল থাকে তবে বিবাহ, দাম্পত্য সুখ বা পারিবারিক সুখ থেকেও আপনি বঞ্চিত হতে পারেন। আবার অষ্টম স্থানে যদি থাকে তবে আপনি সারা জীবন অস্থিরতা এবং চিন্তা ভাবনায় ভারাক্রান্ত হয়ে থাকতে পারেন। এবং দ্বাদশ স্থানে যদি এই মঙ্গল অবস্থান করে তাহলে তার সবসময় অর্থ চিন্তায় ব্যতিব্যস্ত হতে পারেন। এই কারণেই আমি যেই টোটকাগুলো বলবো সেগুলো সাধারণ টোটকা, এইগুলো আপনি করলে আশা করি আপনি মঙ্গল গ্রহ যে এইরূপ অবস্থান বা মাঙ্গলিক দোষ তার থেকে অনেকাংশেই আপনি মুক্তি পাবেন। যেমন প্রথমত হচ্ছে আপনি সকালে উঠে এক চামচ মধু খাবেন। দক্ষিণ দুয়ারি দরজা যেই ঘরে আছে সেই ঘরে আপনি বসবাস করবেন না। ঘর থেকে বেরোবার আগে একটু মিষ্টি মুখ করুন, যে কোনো কিছু একটু মিষ্টি জিনিস মুখে দিয়ে তবে আপনি ঘর থেকে বেরোন। কুকুরকে আপনি খাওয়ান, কিন্তু মনে রাখবেন এই কুকুর যেন ঘরোয়া পোষা কুকুর না হয়, যে কোনো রাস্তার অচেনা কুকুরকে আপনি আপনার সাধ্যমতো খাওয়াবেন। গুরুজনদের যথোপযুক্ত আপনি সেবা অর্চনা করুন, সেবা শুশ্রূষা করুন এবং বয়স্ক লোক যদি দেখেন তাদেরকে দান করুন।
এছাড়াও আপনি হনুমান মন্দিরে একটা লাল চেলি ঝুলিয়ে দিয়ে আসুন, হনুমান মন্দিরে আপনি পুজো দিন এবং যদি সম্ভব হয় রোজ হনুমান চল্লিশা পাঠ করুন। যদি আপনি সেই সময় না পান, অন্তত আপনার মোবাইলে হোক, ঘরে যে কোনোভাবে আপনি এই হনুমান চল্লিশা যদি শোনেন, তাতেও অনেক ক্ষেত্রে কাজ হয়। সকালবেলা আপনি গায়ত্রী মন্ত্র অন্তত কম করে আটবার পাঠ করুন। আপনি লাল তামার যদি বা একটা লাল তামার আংটি ব্যবহার করতে পারেন। চিনি, মধু এবং সিঁদুর একসঙ্গে আপনি জলে ভাসিয়ে দিতে পারেন। লাল রুমাল বা লাল বস্ত্র আপনি ব্যবহার করতে পারেন। আপনি যখন বিছানায় শোবেন তখন লাল বালিশের ওসার বা লাল চাদর ব্যবহার করবেন। ঘরের পর্দা আপনি লাল রাখবেন। যদি অফিসে যান সেখানে আপনি লাল বস্ত্রটাকেই বিশেষ পছন্দ করবেন। হয়তো আপনার আপনি লিখছেন সেই পেনটা যেন লাল হয়, কালিটা লাল না হলেও অন্তত পেনটা যেন লাল হয়। এই জিনিসগুলো যদি আপনি পালন করেন তবে কিন্তু অনেকাংশেই আপনি এই মঙ্গল দোষ বা মাঙ্গলিক দোষ থেকে অবশ্যই মুক্তি পাবেন। এই যে ঘরোয়া প্রতিকারগুলো বললাম, এগুলো হয়তো আপনারা সবাই সবকিছু মনে রাখতে পারবেন না, অথবা একজনের পক্ষে সবকিছু করা সম্ভব নাও হতে পারে। কিন্তু তার মধ্যে যেগুলো আপনারা মনে করবেন আপনাদের এগুলো করা সম্ভব, যেগুলো মনে করবেন এগুলো আপনি রেগুলার করতে পারবেন, সেই জিনিসগুলো আপনি মনে রাখুন এবং সেগুলো আপনি অভ্যাসে পরিণত করুন। তাতে দেখবেন অনেক অংশে আপনি এই মঙ্গল দোষ থেকে মুক্তি পাবেন আর তাতেই অনেক কাজ হবে। এটা একদম পরীক্ষিত নির্দিষ্ট একটা প্রতিকারের উপায়। তবে আজকের আলোচনা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।